তো ওইদিকেই আমাদের 11-12-এর ক্লাসরুমগুলো ছিল, এর নিচের তলায় ল্যাবগুলো আছে। আমাদের আজকের প্রথম গন্তব্য বাগবাজার।
বাগবাজারের সরস্বতী পুজোয় যখন প্রবীণরা তাদের যৌবনের সেই পুরনো কিশোর কুমারের গান শুনছিল, তখন বাগবাজার হয়ে আস্তে আস্তে আমিও ফিরে যাচ্ছিলাম আমাদের ছোটবেলায়, অর্থাৎ কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিট, যেখানে আমার ছোটবেলার শুরু, যেখানে আমার স্কুল জীবনের শুরু, যেখানে আমার স্কুল জীবনের বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা, বন্ধু বান্ধব, ছোটবেলা নস্টালজিয়া সবকিছু। হ্যাঁ, সেই হেয়ার স্কুল, সেই সংস্কৃত কলেজিয়েট স্কুল।
কলেজ স্ট্রিটের সেই পুরনো চেনা রাস্তা দিয়ে হেয়ার স্কুলে ঢুকছি, দেখি কতজন বন্ধুকে আমরা খুঁজে পাই।
বন্ধু হয়তো জনাতিনেক খুঁজে পেলাম, কিন্তু তার থেকেও দামি যে জিনিসটা খুঁজে পেলাম সেটা হলো মায়ের মূর্তি আর আমাদের ফেলে আসা ছোটবেলা। ছোটবেলায় এরকমই এই 7A 7Bর ঘরগুলোয় আমাদের সায়েন্স এক্সিবিশন হতো, আর তাতে বসে কখনো ফায়ার অ্যালার্ম, কখনো অটোমেটিক লেটার বক্স ইত্যাদি মডেলগুলো আমরা ডেমনস্ট্রেট করতাম। আর আজকেও বাচ্চাদের এই উৎসাহ দেখে খুব ভালো লাগলো। আর তারপর আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা মহাত্মা ডেভিড হেয়ারের মূর্তি প্রণাম করে চলে এলাম স্কুলের সেই মাঠে।
পুরনো স্কুলের এই সেই মাঠ, যে মাঠে আমরা ফুটবল, ক্রিকেট অনেক কিছু খেলেছি এবং এমনও দিন গেছে যখন ক্লাসে 40 জন মিলে একটা ফুটবল নিয়ে পুরো মাঠ জুড়ে আমরা খেলেছি।
এবার পালা কলেজ স্কোয়ারের পাশ দিয়ে কফি হাউসের সামনে দিয়ে সোজা পৌঁছে যাওয়া সংস্কৃত কলেজিয়েট স্কুল আর হিন্দু স্কুলে। সংস্কৃত কলেজ আর সংস্কৃত কলেজিয়েট স্কুল দুই জায়গাতেই পুজো হয়েছে, আর দুই জায়গাতেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি এবং ছবিকে প্রণাম করে প্রবেশ করলাম। সংস্কৃত কলেজের ছাত্রছাত্রীদের এত সুন্দর করে, এত নিষ্ঠাভরে পুজো এবং এত সুন্দর উপস্থাপনা দেখে সত্যি মন ভরে গেল। পুরনো স্থাপত্যের প্রত্যেকটা সিঁড়ি, প্রত্যেকটা থাম, প্রত্যেকটা দেওয়াল যেন পুরনো ইতিহাসকে বারবার করে মনে করিয়ে দিচ্ছে। কত শত ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে আজ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। তাদের সকলের সাক্ষী, সকলের স্মৃতি বহন করে চলেছে এই স্থাপত্যগুলো। আজ পৃথিবীতে এত মেশিনের ভিড়ে বারবার যেন মনে হচ্ছে কোথাও গিয়ে একটা টাইম মেশিন থাকলে খুব ভালো হতো, আরও একবার ফিরে যেতে পারতাম স্কুল লাইফে। আলতো আলতো হাতে রং করা ছবিগুলো দেখে, এক্সিবিশনগুলো দেখে বারবার যেন মনে হচ্ছিল, ইস, যদি একটুখানি রং পেন্সিলগুলো আবার আমরা ধরে নিতে পারতাম। আর ছবির বিষয়বস্তুগুলোও কিন্তু একই রয়েছে অনেক জায়গায়, মা দুর্গার ছবি, সরস্বতী পুজোর ছবি, শীতকালের ছবি, হ্যাঁ, কিন্তু আঁকার হাতগুলো আজ পাল্টে গেছে।
সত্যি এদের দেখে মনে হচ্ছে দুই পৃথিবী। সত্যি এরা আজ এরম গিটার বাজিয়ে গান করছে, আমারও আমার ছেলেবেলার কথা মনে পড়ছে। হয়তো সেই টাইমে স্কুল লাইফে গিটার খুব ভালো বাজাতে পারতামই না, বা গিটার ছিলও না, আর স্কুলে বসে বাজাতেও পারতাম না। আজ এরা হয়তো আরো বেশি ক্রিয়েটিভ, কারণ এরাই তো আগামী, আর এদের হাত ধরেই তো আগামী দিনের সুন্দর পৃথিবী।
11-12-এর ক্লাসরুমগুলো ছিল, এই নিচে তলায় ল্যাবগুলো আছে। তো অবশ্যই খুব পুরনো কথা মনে পড়ছে এবং ছোটোবেলার স্কুল, পুরনো স্কুলের স্মৃতি, নস্টালজিয়া, এটা আশা করি সবার কাছেই খুব দামি। সো সেম অ্যাজ এই ঘরটা আমাদের ক্লাস হতো, এই ঘরটায়, এই যে সামনে যে ঘরটা রয়েছে এই ঘরে ক্লাস হতো আমাদের। এইখানে আমরা খেলাধুলা করতাম, দৌড়োদৌড়ি করতাম। অ্যান্ড যাই হোক, অ্যাটলিস্ট এই অবধিও এলাম, দেখলাম, খুব ভালো লাগলো। ঠিক যখন চলেই এলাম তখন কি বই না কিনে পারা যায়, তাই পেছনে এই কিছু বই কিনে ফেললাম। গোড়া পাঁচেক বই কেনা হয়েছে, কি কি বই সেটা আমি পরের ব্লগে বলবো অবশ্যই। তোমরা যারা এখনও আমার ইউটিউবে দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক বা ইনস্টায় ফলো করতে চাও অবশ্যই ফেসবুকে সৌম্যদীপ ইক্লিপস পাঠক এবং ইনস্টাতে পাঠক সৌম্যদীপ এই অ্যাকাউন্টে ফলো করে নাও। কেমন সেটা জেনে নেবো।
Saraswati Puja মানে শুধু বেঙ্গলির ভ্যালেন্টাইন্স ডে না, আমার মনে হয় বন্ধুত্ব দিবসও। তো আমরা প্রত্যেক বছরের মতো বেথুনের বন্ধুরা দেখা করেছি, ভীষণ ভালো লাগছে আমাদের দেখা করে।
মেঘা আবার আমাদের মধ্যে খুবই ভালো কথা বলে। আমরা 5 বছর পর স্কুলে আসলাম লিটারালি।
অনেক বছর পর, অনেক বছর পর।